ময়না বিধানসভার অন্তর্গত ময়না 2 গ্রাম পঞ্চায়েতে এই নির্বাচনের পরবর্তীকালে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের উপর তৃণমূলের অত্যাচার। আপনারা জানেন, 2021-এর বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি ময়না 2 গ্রাম পঞ্চায়েত অঞ্চলে আটটি বুথে লিড করে। সেই আতঙ্কে তৃণমূল কংগ্রেস 2023 সালে পঞ্চায়েত নির্বাচনে ময়না 2 অঞ্চলে ব্যাপক সন্ত্রাস করে এবং বুথ দখল করে ছাপ্পা ভোট মারে। এইবার 2024 সালে লোকসভা নির্বাচনে কেন্দ্রীয় বাহিনী থাকার জন্য মানুষ সুষ্ঠুভাবে ভোট দিতে পেরেছে। তৃণমূল কংগ্রেস চেষ্টা করেছিল এলাকা জ্যাম করার, জনগণ তা প্রতিরোধ করেছে এবং ময়না 2 গ্রাম পঞ্চায়েতে বিজেপি ভালো রেজাল্ট করবে সেই আতঙ্কে তৃণমূল কংগ্রেস ভারতীয় জনতা পার্টির 141 নম্বর বুথের বুথ সভাপতি বিল্ল মণ্ডলের তাদের ঝিলের দুটি বাসা ভাঙচুর করে এবং তাদের বাসাতে কাজ করে কার্তিক দোলাইকে পুলিশকে দিয়ে অ্যারেস্ট করা এবং ভারতীয় জনতা পার্টি বহু কার্যকর্তার বাড়ি ভাঙচুর করে তৃণমূল কংগ্রেস। প্রশান্ত দোলাই, সনাতন বল্লভ, দিলীপ বল্লভ, লক্ষিন্দর বদ্রার ঘর বাড়ি লুটপাট করে, জয়দেব বল্লভের বাড়ি ঘর দর ভাঙচুর করে। এইভাবে তৃণমূল কংগ্রেস ভোট পরবর্তীকালে হিংসা ছড়াচ্ছে, মানুষের মনের মধ্যে আতঙ্কের পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। ভারতীয় জনতা পার্টির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় তমলুক লোকসভা নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করবে। জনগণ এর ব্যবস্থা নেবে। আমরা পুলিশের দ্বারস্থ হয়েছি, প্রশাসনকে সব বিষয়টা জানিয়েছি। পুলিশ যদি না এর ব্যবস্থা নেয়, আমরা আইনের পথে এবং ভারতীয় জনতা পার্টি আন্দোলন করে এই প্রতিরোধ করবে। আমরা আগামী দিনে আমরা এই তমলুক লোকসভায় জয়লাভ করব। চন্দন মণ্ডল, তমলুক সাংগঠনিক জেলা কমিটির সম্পাদক, ভারতীয় জনতা পার্টি।
এটা নিয়ে বলার কিছু নেই। নোনাকুড়ি বুথ একটা ঐতিহাসিক বুথ, এখানে সবসময় তৃণমূল ব্যাপক ভোটে লিড করে এবং সেই জায়গায় এবারে নির্বাচন যাতে বাকচার মতন সন্ত্রাস সৃষ্টি করে বিজেপি ছাপ্পা দেওয়ার জন্য আমাদের ওই এলাকায় আতঙ্ক তৈরি করে এবং 20 তারিখে আমাদের মানে আমাদের পার্টি অফিসে আমাদের কর্মীরা বসেছিলেন এবং সেই সময় বিল্ল মণ্ডল এবং জয়দেব বল্লভ এবং দিলীপ বল্লভ, প্রশান্ত বল্লভ, প্রশান্ত দলের নেতৃত্বে হঠাৎ আক্রমণ করে রড এবং বাটাম এবং কাটারি দিয়ে আমাদের তিনজনের মাথা ফাটিয়ে দেয় এবং সেই সঙ্গে এবং বহু ছেলেকে মারধর করে এবং তারা অজ্ঞান অবস্থায় পড়ে থাকে। আমরা খবর পেয়ে তাদেরকে হসপিটালে, ময়না হসপিটালে ভর্তি করি এবং সেই সঙ্গে মানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে এবং সেই সঙ্গে তাদেরকে তমলুকে রেফার করে এবং ওরা সশস্ত্র অবস্থায় বোম বন্দুক নিয়ে আমাদের পার্টি অফিসে হামলা করে, আমাদের কর্মীদের উপরে আক্রমণ করে এবং তারা এখনো মোটামুটি বাড়িতে এসছে। তারপরে গতকাল বিভিন্ন জায়গায় যারা তৃণমূল কংগ্রেসকে সক্রিয়ভাবে ভোট দিয়েছে তাদের প্রত্যেকটা বাড়িতে প্রাণনাশের হুমকি এবং থ্রেট করেছে। করতে করতে মানে পুরসার ঘাটের দিকে যেতে কানাই বল্লভের বাড়িতে, সেখানে অতর্কিত আক্রমণ করে ডাং এবং লোহার রড টড কাটারি নিয়ে তাদের কানাই বল্লভের নাতি অর্থাৎ সত্যজিৎ বল্লভ এবং কার্তিক বল্লভকে আক্রমণ করে, একজনের মাথা ফাটিয়ে দেয় এবং সে এখনো মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, ময়না হসপিটালে ভর্তি আছে। তা সত্ত্বেও পুলিশ এখনো স্টেপ নেয়নি, কোনো আসামিকে অ্যারেস্ট করেনি। তা সত্ত্বেও আজকে আমাদের কাছে খবর, আমাদের বিরুদ্ধে সুমিত্রা বল্লভ, যে হচ্ছে বিল্লপদ মণ্ডলের স্ত্রী, বিজেপির 1 নম্বর কর্মী, তিনি আমাদের বিরুদ্ধে নাকি মিথ্যা কেস দিয়েছে, এটা আমাদের কাছে খবর নন বেলেবল সেকশনের মাধ্যমে। অথচ সে মার্ডার কেসের আসামি, তাকে পুলিশ এখনো অ্যারেস্ট করেনি। থানায় গিয়ে সে আমাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করল।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমি দিলীপ কুমার দোলই, ময়নাটুই গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য এবং ময়না ব্লক SC/ST সেলের সভাপতি।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, pen doctor leak guard vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।